নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari. আর আমি বানাচ্ছি একটা দারুণ বেগুনের রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটা সবই চলবে। আর এইটা এত টেস্টি, তো রান্নাটা কি কি মশলা দিয়েছি অবশ্যই দেখতে হবে। আর আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল। আমি অনেক সময় ভুলে ভিডিও টিডিও বলে দেই, তো জানি না এগুলো আমি অত বুঝি না, ভুল হলে ক্ষমা করবেন, এটা ইউটিউব চ্যানেল। যাই হোক, তো রান্নাটা দেখুন পুরো কী কী দিয়েছি, কী কী নিয়েছি। বেগুন আছে এখানে 300 গ্রাম, আর এটা এই ধরনের বেগুন চার খাদি করে নিয়েছি, ছোট ছোট বেগুন। আর একটা ছোট টমেটো নিয়েছি। এখানে আছে নারকেল, যেটা শুকনো পাওয়া যায়, এটা কাঁচা নারকেলটা একটু শুকিয়ে গেছে, তো কেটে নিয়েছি আমি একটু পাতলা পাতলা করে। আর আধা পেঁয়াজ নিয়েছি, চারটে গোলমরিচ, এটা আমি ফোড়নে দেব। তারপরে বলছি আমি এতটা তিল আমি হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ফটফট করছে। দিচ্ছি সামান্য সাদা তিল, তারপরে চারটে গোলমরিচ। নারকেলটা আমি একটু হালকা ভেজে নেব। এখানে তিল, নারকেলটা ভাজা হয়ে গেছে। তো তিল, নারকেল আর একটা কাঁচা লঙ্কা, তারপরে টমেটো যেটা দেখিয়েছিলাম একসঙ্গে পিষে নেব। এখন দিচ্ছি সাদা তেল। বেগুনে তো একটু তেল লাগে। আমি ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা দেখিয়েছিলাম, একটা তেজপাতা, সামান্য একটু জিরে, তারপরে একটু দালচিনি, একটা ছোটো এলাচ থেতো করে দিয়ে দিলাম, একটু হিংও দিলাম। তারপরে পেঁয়াজটা যেটা দেখিয়েছিলাম কেটে রেখেছিলাম, পেঁয়াজটা লাল হয়ে ভাজা হলে তারপরে দেব আদা রসুন। পেঁয়াজটা ভাজা হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন, খুব যে লাল করবো তা না, হয়ে গেছে, মজে গেছে অনেকটা। তো এখন দেবো আমি রসুন, আদা।
এটাকেও নাড়াচাড়া করে একটু। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, আদা রসুনও। তো এখন দেবো বেগুন। তো বেগুনটা পুরোটা দিয়ে এটা একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। নাড়াচাড়া করে দিয়েছি, এখন একটু ঢাকা দিয়ে দিই। এরপর ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে দেব নুন, স্বাদ মতো নুন। তারপরে দেব হলুদ, তারপরে ধনে পাউডার, সামান্য জিরে পাউডার, তারপর লঙ্কা পাউডার। সমস্ত নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। এর আগেও একবার নাড়াচাড়া করে দিয়েছি, 1 সেকেন্ড আগে, মানে ঢাকা দেওয়ার পর 1 সেকেন্ড পর আর 1 সেকেন্ড আগে। তো এখন আমি মশলাটা দেব, যেটা পিষে রেখেছিলাম। এটা ধুয়েই দিয়ে দেব জল। আঁচটা কমিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। জলটা দিয়ে দিলাম। ধুয়ে যা দিয়েছি একটু বুঝতেই পারছেন কতটা জল। ছোট বাটিতে এক বাটি হবে বা ছোট চায়ের কাপের 1 কাপ জল হবে। দিচ্ছি সামান্য চিনি। তো বাঙালিরা প্রত্যেকটা জিনিস রান্না করলে একটু সবজিতে যেটা পড়বে যেমন দিতে হয়, আর যারা না খান না দিলেও চলে। এটাকে আবারও একটু ঢাকা দিয়ে দেব।
প্রায় 1 মিনিট হতে যাচ্ছে। আমি এটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো ধিমে আঁচে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর কি দারুণ রান্নাটা হয়েছে, দারুণ লোভনীয় রান্না, দেখলেই খেতে ইচ্ছা করবে। ভাত রুটি সবই চলবে, ভাত রুটি পরোটা যাতে খাবেন তাতেই চলবে। বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে। এটাকে বেশি ঘাঁটাঘাঁটি করা যায় না, দেখতেই পাচ্ছেন। আমি একটা দেখালাম। একদম সেদ্ধ হয়ে গেছে। তো রান্নাটা হয়ে গেল পুরো। এখন দেবো আমি ধনে পাতা। আর গ্যাসটাকে আমি অফ করে দিলাম। তারপরে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দেখুন আপনারা কি দারুণ হয়েছে রান্নাটা, দেখলেই খেতে ইচ্ছা করবে। তো রেডি হয়ে গেল বেগুন মশলা। আর এই রান্নাটা একবার রান্না করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো আজকের জন্য সবাইকে জানাচ্ছি, এই রেসিপিটা দেখে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ঘন্টিটা বাজিয়ে দেবেন। তারপরে আপনাদের মতামত ভালো মন্দ কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।